আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনই করা। আপনারা যারা বর্তমান সময়টাতে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা বেসিক্যালি জানতে চান যে সেনজেনের কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আসলে বাংলাদেশিদের একটা সুবিধা বেশি পায়, অর্থাৎ সেনজেনের কোন দেশগুলোর জন্য অ্যাপ্লাই করলে আমাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চেষ্টা করব এরকম দেশগুলোর নাম বলার, যে দেশগুলোর জন্য অ্যাপ্লাই করলে আপনি সেনজেনের ভিসাটা ইজিলি এনশিওর করতে পারবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদেরকে বলবো, আপনাদের সকলেরই কম বেশি জানা আছে যে সেনজেনের যে কোনো একটা দেশের ভিসা থেকে কিন্তু আপনি চাইলে বাকি 26টা কান্ট্রিতে ইজিলি ট্রাভেল করতে পারবেন উইদাউট ভিসা। অর্থাৎ আপনার একটা সেনজেনের ভিসা হওয়া মানে পুরো সেনজেনভুক্ত এরিয়ার ভিসা কিন্তু আপনার নিশ্চিত করা। সো আপনাকে ফাইন্ড আউট করতে হবে, বাংলাদেশ থেকে যেহেতু আপনি অ্যাপ্লাই করছেন, সো আপনাকে এটা ফাইন্ড আউট করতে হবে যে কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আমরা ইজিলি ভিসা নিশ্চিত করতে পারবো। এজন্য আমাদের দেশ থেকে কিন্তু অনেক দেশেরই অ্যাপ্লাই করা যায়, আবার অনেক দেশে অ্যাপ্লাই করা যায় না। কিন্তু কিছু দেশ আছে যেগুলোতে অ্যাপ্লাই করলে আপনার রেজাল্ট আসতে এবং পাসপোর্ট আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, সো রেজাল্ট আসতেও দেরি হয়। সো আপনার জন্য বেস্ট অপশন হবে যে দেশগুলোর রেশিও বর্তমানে ভালো এবং যে দেশের রেজাল্ট আপনি খুবই দ্রুত পাবেন। এই জন্য হচ্ছে আপনাদের উচিত হবে নেদারল্যান্ড, ফিনল্যান্ড, আইসল্যান্ড, লাটভিয়া এই দেশগুলোর জন্য অ্যাপ্লাই করা, কজ এই দেশগুলোর রেশিও বর্তমান সময়টাতে অনেক ভালো আছে এবং আমরা সুইডেন এম্বাসির মাধ্যমে এই দেশগুলোর জন্য ফাইল সাবমিট করতে পারি। সো আপনার ক্ষেত্রে যে অ্যাডভান্টেজটা হবে, আপনি হচ্ছে এই দেশের জন্য অ্যাপ্লাই করলে ভিসা রেশিওটাও বেশি পাচ্ছেন এবং আপনার রেজাল্টটা আপনি সর্বোচ্চ 15 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। সো এখন একটা ব্যাপার হচ্ছে, আগে কিন্তু এই দেশগুলোর জন্য আপনার ফাইল সাবমিট করতে অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হতো না, বাট এখন নতুন সুইডেন এম্বাসি নতুন নিয়ম চালু করেছে। সো আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার সুবিধা মতো টাইমে কিন্তু আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন। সো অ্যাপয়েন্টমেন্ট দেওয়াতে কিন্তু বরঞ্চ আগের থেকে ভালো হয়েছে, because আগে কিন্তু আপনাকে গিয়ে লাইনে দাঁড়িয়ে টোকেন নিতে হতো, এখন আর সেই ঝামেলা নেই। আপনি আগে থেকেই আপনার স্লটটা এনশিওর করে দেন আপনি আপনার ফাইলটা সাবমিট করতে যাবেন। সো এখন ব্যাপার হচ্ছে এই দেশের রেশিও যেহেতু ভালো আছে, সো আপনাকে যে কাজটা করতে হবে, আপনাদের হচ্ছে ওই দেশের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলটা রেডি করে দেন সাবমিট করতে হবে। কেননা আপনার রেশিও যতই ভালো থাকুক না কেন, আপনি যদি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলটা গুছিয়ে সাবমিট না করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক কম থাকবে। সো আপনার ভিসা চান্সেস পাওয়ার চান্সেসটা কিন্তু আপনি নিজেই ইনক্রিজ করতে পারেন আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে। সো আপনি যখন আপনার প্ল্যানটা করছেন তখন কিন্তু অবশ্যই আপনি ডিটেলড একটা ট্রাভেল প্ল্যান তাদেরকে প্রোভাইড করবেন, কেননা আপনার ডিটেল ট্রাভেল প্ল্যানে একটা জিনিস বুঝাবে, সেটা হচ্ছে আপনি আসলেই তাদের দেশে ট্রাভেল করতে যাওয়ার জন্য ইচ্ছুক। সো একটা ডিটেল ট্রাভেল আইটিনারি এনশিওর করতে পারে আপনার ভিসা। সো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। সো এই জিনিসগুলো যদি আপনি এর পাশাপাশি আপনি আপনার প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো আছে ওগুলোর কিন্তু আপনি প্রফেশন যেটাই করুন না কেন, বিজনেস বা জব যেটাই করবেন না কেন, এর অ্যাকর্ডিংয়ে অর্থাৎ আপনার প্রফেশনাল অ্যাকর্ডিংয়ে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। সো এই জিনিসগুলো একটু কেয়ারফুলি যদি আপনি সাবমিট না করেন, অর্থাৎ যেহেতু হার্ড কপি সাবমিট করতে হয়, সো সেক্ষেত্রে আপনাকে একটু কেয়ারফুল হতে হবে এবং তাদের যে রিকোয়ারমেন্ট অনুযায়ী, যেমন বিজনেসের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স, টিন ট্যাক্স, আপনার যদি কোনো ইনভয়েসেস থাকে, আপনার আরও কোনো office business card, office pad, এই ধরনের জিনিসগুলো কিন্তু প্রোভাইড করতে হবে। আর যারা জব করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই NOC, salary certificate, salary slip এই জিনিসগুলো প্রোভাইড করা বাধ্যতামূলক। আরও আপনি এর পাশাপাশি অন্যান্য আপনার প্রতিষ্ঠানে আপনি যে সকল কাজ করেন এই রিলেটেড এক্সট্রা সাপোর্টিং ডকুমেন্টস কিন্তু অবশ্যই চাইলে প্রোভাইড করতে পারেন। সো এই ব্যাপারগুলো আপনি যদি যখন গুছিয়ে আপনার সেনজেনের ফাইলটা সাবমিট করবেন, কারণ সেনজেনের ভিসা অ্যাপ্রুভের সময় তারা একটা জিনিস দেখার চেষ্টা করে যে আপনার প্রফেশন থেকে আপনার যে ইনকামটা, এটা আপনার লাইফে কী ধরনের ইম্প্যাক্ট থাকে। সো এই ইনকামগুলো বোঝানোর জন্য আপনি কারেন্টলি কী প্রফেশনে আছেন এটা বোঝানোটা খুবই গুরুত্বপূর্ণ। সো বেসিক্যালি যে জিনিসটা বাংলাদেশিদের জন্য সেনজেনের ভিসাটা নিশ্চিত করার জন্য এই যে দেশগুলোর নাম মেনশন করলাম, নেদারল্যান্ড, ফিনল্যান্ড, লাটভিয়া, আইসল্যান্ড, এই দেশগুলোর জন্য আপনি অ্যাপ্লাই করলে আপনি খুবই সহজে আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। আজকের আলোচনা মূলত আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। সো সেনজেন রিলেটেড যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।